আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন সরাসরি নিউজটিতে যাই। ভারত Bangladesh এ কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না, মোদি। এটি এই নিউজের হেডলাইন করেছে। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। ভারত Bangladesh এ কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এতদিন পরে এই কথাটা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই কথাটা যদি আগেই বলতেন তিনি, মানে Bangladesh এর জনগণের সাথে যদি সম্পর্ক হতো, তাহলে ভারতের সাথে যে সম্পর্কের যে অবনতি পাঁচই আগস্টের পরে, সেটা এত দূর গড়াতো না। ভিউয়ার্স, চলুন এই নিউজটির ভেতরে আরও কি লিখেছে আমরা দেখি। শুক্রবার চৌঠা এপ্রিল থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বিমসটেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে নরেন্দ্র মোদি এই কথাগুলো বলেন। আমাদের সম্পর্ক জনগণের সঙ্গে জনগণের, এই কথা উল্লেখ করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, ভারত Bangladesh এর কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না। এতদিন পরে উপলব্ধিটা আসার জন্য Bangladesh এর পক্ষ থেকে এবং আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে আমাদের অভিনন্দন এই উপলব্ধি আসার জন্য। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, দুই নেতার মধ্যে চল্লিশ মিনিট বৈঠক হয়েছিল। খুবই আন্তরিক ছিল বৈঠকটি। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতের সঙ্গে সম্পর্ককে যথেষ্ট মূল্য দেয় Bangladesh. দুই দেশের মধ্যে গভীর বন্ধুত্ব, পারস্পরিক ইতিহাস, ভৌগোলিক অবস্থান ও সংস্কৃতির সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত। উনিশশো একাত্তর সালে আমাদের সবচেয়ে কঠিন সময়ে ভারতের অটল সমর্থন আমাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছে। দুই দেশের সম্পর্কের মধ্যকার চ্যালেঞ্জের কথা উল্লেখ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আমরা দুই দেশের জনগণের কল্যাণের সম্পর্কে সঠিক পথে নিয়ে যেতে একসঙ্গে কাজ করতে চাই। বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে অধ্যাপক ইউনূস সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে মুক্ত বাণিজ্যের কথা এবং মুক্ত বাণিজ্যের চুক্তির পক্ষে ভারতের সমর্থন চান। তিনি গঙ্গার পানি চুক্তি নবায়ন এবং তিস্তার পানি বন্টন চুক্তি করার জন্য আলোচনার আহ্বান জানান। ভারতের প্রধানমন্ত্রী বলেন, নয়াদিল্লি সবসময় ঢাকার সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। দুই প্রতিবেশীর ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত এবং Bangladesh এর জন্মের সঙ্গে সম্পর্কিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অধ্যাপক ইউনূসের বিশ্বব্যাপী মর্যাদার কথা স্মরণ করে বলেন, আমি আবারও বলছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অধ্যাপক ইউনূসের বিশ্বব্যাপী মর্যাদার কথা স্মরণ করে বলেন, ভারত সর্বদা একটি প্রগতিশীল, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক Bangladesh এর সমর্থন করে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। ভিউয়ার্স, এই সময়ের বহুল আলোচিত এই দ্বিপাক্ষিক বৈঠক নরেন্দ্র মোদি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে খুবই আলোচিত ঘটনা, কারণ শেখ হাসিনার পদত্যাগের পরে এ পর্যন্ত অর্থাৎ এই সাত থেকে আট মাস অনেক জল ঘোলা হয়েছে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনে, নানা রকমভাবে নাজেহালের চেষ্টা করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, এবং সেই সাথে সাথে প্রকৃতপক্ষে Bangladesh ভারতের অতি নিকটবর্তী একটি প্রতিবেশী দেশ। প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক রাখাটা সবার জন্য জরুরি। রাজনৈতিক কূটকৌশল আমরা বুঝি না, তবে এটুকু বুঝি যে সিঙ্গাড়ার ভিতরে আলো কি করে গেল। নরেন্দ্র মোদি শেষমেশ ডক্টর ইউনূসের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে দ্বিপাক্ষিক বৈঠকে বসলেন। এর পেছনে তো নিশ্চয়ই কারণ আছে, সেটা কূটনীতিক বিশেষজ্ঞ যারা, তারা তো নিশ্চয়ই বের করবেন যে কি কি কারণে নরেন্দ্র মোদি ডক্টর ইউনূসকে মোটেই সহ্য করতে পারছিল না, মোটেই মেনে নিতে পারছিল না। সেই ডক্টর ইউনূসকে ছাব্বিশে মার্চে যেমনি স্বাধীনতা দিবসে চিঠি লিখেছেন, পবিত্র ঈদুল আজহাতেও নরেন্দ্র মোদি ডক্টর ইউনূসকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং Bangladesh এর জনগণকে। আমরা তখনই বুঝেছি ডাল মে কুচ কালা হে, অর্থাৎ ভেতরে নিশ্চয়ই কিছু হচ্ছে। আজ আর নয়। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। যদি নিউজটি ভালো লাগে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।
আপনাদের ভালো থাকার প্রত্যাশায় মহান আল্লাহ আমাদের সহায় হন।